নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ খবরগুলো ইতিমধ্যেই আপনারা জানেন, তার মধ্যে একটা দুঃসংবাদ অবশ্যই বলা যেতে পারে যে আমাদের প্রত্যেকেরই মন ভারাক্রান্ত, এবং আপনারা জানেন যে আজকে প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রত্যেকেই শোক প্রকাশ করেছেন। আগামীকাল তার শেষ যাত্রা সম্পন্ন হবে। ইতিমধ্যেই তার দেহ শায়িত রয়েছে পিস ওয়ার্ল্ডে। আগামীকাল শেষ যাত্রায় রাজ্য সরকারের তরফ থেকে সব রকমের সহযোগিতার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অভিভাবকের এই প্রয়াণে যারা বামপন্থী নেতারা রয়েছেন তারাও যথেষ্ট দিশাহীন হয়ে পড়েছেন, তারা ভেঙে পড়েছেন। এরই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে অবশ্যই Bangladesh. Bangladesh এ কিন্তু এখনো পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত, হিংসা হচ্ছে, আগুন জ্বলছে। আপনারা জানেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার পরেও পরিস্থিতি কিন্তু খুব একটা নিয়ন্ত্রণে আসেনি Bangladesh এ। এখনও কিন্তু সেখানে বেশ কিছু জায়গাতে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। এরই মধ্যে আজকে রাত নটার সময় শপথ নিলেন mohammad yunus। আপনারা জানেন সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধান, তিনি আগেই জানিয়েছিলেন যে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে চলেছে এবং তার দায়িত্ব নিতে চলেছেন mohammad yunus। এ কথা আগেই জানিয়েছিলেন এবং সেই মতোই আজ রাত নটায় শপথ নিলেন mohammad yunus এবং আরও ষোলো জন সদস্যের নাম উঠে এলো এই অন্তর্বর্তীকালীন সরকারে। এবং এই ষোলো জন সদস্যের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সদস্য রয়েছেন। এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে বিষয়টা হচ্ছে যে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা আমি জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ষোলো জন যেমনভাবে উঠে এসেছে ষোলো জন সদস্যর নাম, এই ষোলো জনের মধ্যে মোট তেরো জন আজ শপথ নিয়েছেন। তো এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছি যে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে কোটা সংস্কার আন্দোলনের নিহতদের জন্য নীরবতাও পালন করা হয় এবং এরই পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সদস্য এই ষোলো জন সদস্যের মধ্যে আছেন। এবার প্রশ্ন হচ্ছে যে Bangladesh এ যে পরিস্থিতি তৈরি হয়েছে, কোনোভাবেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তো সেই পরিস্থিতি আদৌ সামাল দেওয়া যাবে কি? মোহাম্মদ ইউনুস তিনি দায়িত্ব নিয়েছেন, নোবেলজয়ী, তিনি দায়িত্ব নেওয়ার পর Bangladesh এর পরিস্থিতি কি স্বাভাবিক হবে? সেখানে কি নিয়ন্ত্রণে আসবে পুরো পরিস্থিতি? এটা নিয়ে বড় সড় প্রশ্ন রয়েছে। এবারে দেখার যে মোহাম্মদ ইউনুস তিনি বলেন, মনে রাখতে হবে Bangladesh সতেরো কোটি মানুষের দেশ। এই জনসংখ্যার অধিকাংশই যুব সম্প্রদায়। জীবনে তারা কেউ ভোট দিতে পারেননি, সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হবে আমাদের প্রধান লক্ষ্য। তাদের বলতে হবে গণতন্ত্রে ফিরে আসবে, তোমরা সবাই হবে তার অংশীদার। শেখ হাসিনার পদত্যাগের পরেও আপনাদের যেমনটা আমি বলছি যে Bangladesh এ হিংসা থামছে না। হাসিনার দেশত্যাগের পর থেকেই বুধবার সন্ধে পর্যন্ত প্রায় দুশো বত্রিশ জনের মৃত্যু হয়েছে এই Bangladesh এ। এখনো পর্যন্ত হিংসা কমানো যায়নি। সেনাবাহিনী তারা রাস্তায় নেমেছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তো বারে বারে এই প্রশ্নটাই উঠছে, মোহাম্মদ ইউনুস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন, তারপরে কি পরিস্থিতি আগের মতো হবে, শান্ত হবে Bangladesh? এ নিয়ে কিন্তু একটা বড় সড় প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যে মোহাম্মদ ইউনুস তিনি দাবি করেছেন যে Bangladesh এ এতদিন কোনো আইন শৃঙ্খলা ছিল না বলেই আজ এই অস্থিরতা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে বলেই শেখ হাসিনার পদত্যাগের দাবিও জোরালো হয়েছে, এমনটাই জানিয়েছেন মোহাম্মদ ইউনুস। এবার যে বিষয়, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় এবং এই যে রাজনৈতিক টানাপোড়েন বলুন, ছাত্র আন্দোলন থেকে যে শুরু হয়েছিল অস্থিরতা Bangladesh এ, সেই অস্থিরতা কি কেটে যাবে? আবার কি শান্ত হবে Bangladesh? আবার কি সাধারণ মানুষ তাদের স্থিতাবস্থা ফিরে পাবে? আমরা জানি যে Bangladesh এর প্রচুর মানুষ যারা ভারতে রয়েছেন এই মুহূর্তে, কেউ চিকিৎসা করাতে এসেছেন, কেউ নিজের কাজে এসেছেন, তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত, কারণ তারা কিভাবে দেশে ফিরবেন তেমন যে যেমন তাদের মধ্যে আতঙ্কটা ছিল, তেমনভাবেই তারা দেশে ফিরে কি পরিস্থিতির মধ্যে পড়বেন সেটা নিয়েও কিন্তু তাদের যথেষ্ট আতঙ্ক ছিল। তো এখনও সেই আতঙ্কটা রয়ে গেছে। তারা ভাবছে যে তারা দেশে ফিরে যাবে, কিভাবে ফিরবে বা কোথায় দেশে ফিরলেও তার সেই স্থিতাবস্থা ফিরে আসবে কিনা Bangladesh এ, এখন কিন্তু একটা বড়সড় প্রশ্ন। তাই আমারও নজর থাকবে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনুস কি আগের Bangladesh কে ফিরিয়ে দিতে পারবে? এটা আমাদের অবশ্যই নজরে থাকবে এবং আপনারাও অবশ্যই নজরে রাখুন আমার নতুন ইউটিউব চ্যানেল sange sananda। প্রচুর পড়ুন, প্রচুর লাইক করুন, সাবস্ক্রাইব করুন অবশ্যই, এবং এই নিয়ে আপনাদের মতামত জানান। আগামীকাল আপনাদের মতামত জানতে আমি আবারও আসবো এবং অবশ্যই আপনাদের সঙ্গে লাইভে থাকার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন আর অবশ্যই লাইক করুন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর দেখুন আর আমার কথা শুনুন, এবং আমি যে খবরগুলো দিতে থাকছি সেগুলোর উপর আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আমাকে জানান। আজ এ পর্যন্ত।